অসম্ভব সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
The city streets, we began
আমরা রয়েছি সিকসিন ভিলেজের রামিটি হোমস্টেতে। এরকম চারিদিকে ঠান্ডা ওয়েদার আর সঙ্গে এই বারবিকিউ, দারুণ দারুণ।
অবশ্যই দারুণ দারুণ, ও জমে গেছে।
থ্রি সিক্সটি ভিউজ পাওয়া যাচ্ছে। Siksin Rhododendron Park, প্রায় দেড়শো দুশো প্রজাতির অর্কিড রয়েছে এই জায়গায়। এখানে এন্ট্রি ফি নিল। এই পুরো সিকসিন ভিলেজে রয়েছে মাত্র একশো পাঁচটি ঘর।
পাহাড় মানেই শুধু প্রকৃতি নয়, পাহাড় মানেই একটা অনুভব। আজ আমি চলে এসেছি এমন এক পাহাড়ি গ্রামে যেখানে ভালোবাসা বাতাসে কথা বলে, যেখানে সবুজের মাঝে লুকিয়ে আছে এক নির্জন শান্তি। পাহাড়, কুয়াশা আর শান্তির মিলনে গড়ে ওঠা ছোট্ট একটি মিষ্টি গ্রাম সিকসিন, যেখানে নেই কোনো জাঁকজমক, নেই কোনো লোক দেখানো সৌন্দর্য, শুধু রয়েছে শান্তি, প্রকৃতির ছোঁয়া আর পাহাড়ি মানুষের অপার ভালোবাসা। দার্জিলিংয়ের মংপুর কাছে লুকিয়ে থাকা এই ছোট্ট পাহাড়ি গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, খরচই বা কত হবে, তার সম্পূর্ণ তথ্য থাকবে আজকে আমার এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
প্রথমেই বলি আপনারা এখানে আসবেন কিভাবে। শিলিগুড়ি বা এনজিপি থেকে মাত্র আটান্ন কিলোমিটারের পথ, সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টার মতো। খরচ পড়বে রিজার্ভ কার্বে আড়াই থেকে তিন হাজার টাকার মতো। বলে রাখি, এই রুটে কিন্তু কোনো শেয়ার কার অ্যাভেলেবল নেই। দারুণ সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি পথ দিয়ে আমরা এগোতে থাকলাম। এরকম পরিবেশে মনে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। অবশেষে আমরা পৌঁছালাম সিকসিন ভিলেজের আমাদের আগে থেকে বুকিং করে রাখা রামিটি হোমস্টেতে। সিকসিনে ঢুকেই মনে হলো সময়টা যেন থেমে গেছে। একটা ছোট্ট মিষ্টি গ্রাম, পাহাড়ের কোলে জড়িয়ে থাকা ভালোবাসার মতো।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছালাম সিকসিন পার্ক অফবিট প্লেসে। এটা দার্জিলিং সাইডে পড়ে। আমরা ছিলাম কালিম্পং সাইডে সান্তুকে, ওখান থেকে আজকে রওনা দিলাম। পৌঁছালাম আরও একটি নতুন হোমস্টেতে, আরও একটি নতুন অফবিট জায়গা। এক একটা জায়গার এক এক রকম প্রকৃতি, এক এক রকম পরিবেশ। দারুণ দারুণ সত্যি। এই নতুন আনকমন অফবিট এরিয়াগুলো না ঘুরলে কিন্তু বোঝা যায় না যে প্রকৃতি কত সুন্দর হতে পারে। এই হলো আমাদের হোমস্টে। এই যে আমরা আসলাম এই যে রাস্তা দিয়ে।
এই দেখো হোমস্টের এন্ট্রান্সটা। এই আমাদের গাড়ি, আমরা পৌঁছালাম। আর আমাদের হোমস্টেটা দেখো, এই যে এই হলো আমাদের হোমস্টে। চারপাশের পরিবেশটা তোমাদের এখন একটু দেখালাম, এরপর তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে তোমাদের রুমটা একটু ঘুরে দেখাই। তিনটে রুম রয়েছে পাশাপাশি, আমরা রয়েছি এটাতে আর এই রুমটায়। এটা রুমের সামনের ভিউটা। চলো এবার রুমটা তোমাদের একটু দেখাই। এই হলো এন্ট্রান্স। আচ্ছা, এই হলো আমাদের রুম। এটাও কিন্তু পুরো বাম্বু কটেজের মতো, বাঁশ কেটে সুন্দরভাবে সাজিয়ে করেছে। নিচে এরকম কার্পেট পাতা রয়েছে। চলো ঘরটা দেখাই। এই হলো ঘরের ভিতরের অংশটা, পুরোটাই বাম্বু কটেজ। দুটো বেড রয়েছে, ডবল বেডরুম এটা। আর এখানে নো স্মোকিং লেখা, যেহেতু এটা বাম্বু দিয়ে তৈরি পুরোটাই। এই হলো খুব গোছানো, নিচে কার্পেটটার জন্য আরো সুন্দর লাগছে। আর এই হলো জানলা, এখান থেকে বাইরের ভিউটা দেখা যাচ্ছে। আর এদিকে হলো বাথরুম, এই হলো টয়লেট, গিজার রয়েছে, ওয়েস্টার্ন কমোড, বেসিন, দারুণ সুন্দর টয়লেটের ব্যবস্থা। তোমাদের রুমটা ঘুরে দেখালাম। এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার বাকি সব কিছু শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা এখন লাঞ্চ সারবো। এই হলো রামিটি হোমস্টের ডাইনিং রুমটা। চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদের সেটা আগে দেখিয়ে দিই।
পাঁপড় আছে, রাইস আছে, এটা সম্ভবত বিনস ভাজা, এটা ডাল, ডাল, ডিমের কারি,
হুম আচ্ছা, ডাল, ডিমের কারি,
আলু ভাজা, আর এটা হচ্ছে বেগুন পোড়া।
আলু ভাজা, বেগুন পোড়া,
বেগুন পোড়াও এখানে এসে যে পাবো এটা ভাবা যায় না। আর সাথে লঙ্কা আর পেঁয়াজ।
পেঁয়াজ।
আচারও আছে, কেচাপও আছে।
এখানে আচার রয়েছে, দারুণ মেনু সাজানো আছে।
আর কি সুন্দর সব সাজানো গোছানো, আর সব গরম গরম, সব গরম গরম।
চলো চটপট এবার শুরু করবো। সব গরম গরম। এই অফবিট প্লেসের এই জিনিসটা সত্যি সব জায়গায় দেখলাম একদম কমন ব্যাপার। যখনই আমরা যাচ্ছি লাঞ্চে এরকম গরম গরম মেনু সার্ভ করছে, দারুণ একটা জিনিস,
আর সুন্দর করে ডেকোরেশন করা টেবিলটা একদম ঝা চকচকে পরিষ্কার।
সুন্দর সুন্দর।
পাহাড়ের সবুজ ঢালে গড়ে ওঠা ছোট ছোট কাঠের ঘরগুলো প্রকৃতির সাথে এমনভাবে মিশে গেছে যেন বহুদিন ধরেই একসাথে বেঁচে আছে। এখানকার মানুষজন খুবই সরল, মুখে সবসময় একটা আন্তরিক হাসি। তাদের জীবনযাপন খুবই সহজ সরল। সকালে মাঠে কাজ, দুপুরে চুলায় ধোঁয়ায় রান্না, আর বিকেলে আকাশ রাঙানো সানসেট দেখা।
বন্ধুরা, এখানে এসে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। এই যে এখানেও আমরা আমরা যে শান্টুকে ছিলাম, যে শান্টুক আপডেট ছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি চারখানা বাতাবি লেবু।
হ্যাঁ, সেসব তো দেখাবো। দুটো মাখাইছি, তা দুটোই এত, দুটো দেখি অনেক হয়ে যাবে।
হয়ে গেছে। এ কি কি দেওয়া হয়েছে তে?
কাঁচা লঙ্কা, তোমার চিনি আর লবণ।
কাঁচা লঙ্কা, চিনি আর লবণ। অনেকটাই হয়েছে কোয়ান্টিটি। কটা ছিল?
এখানে চারটে আনা হয়েছে, কিন্তু করা হয়েছে দুটো।
এখানে চারটে আনা হয়েছে, দুটো করা হয়েছে।
দুটোতেই এত, চারটে হলে অনেক হয়ে যেত।
অনেক তাড়াতাড়ি সব খাবার দাবার না, এই খেয়ে আবার খেতে হবে, এই খেয়ে আবার খেতে হবে, অনেক কিছু খাবার আছে এবারে।
ও হুম, ও
এইটা খেয়ে এখন আবার একটু পরে দেবে চা পাকোড়া, সেটা খাবো।
আবার চা পকোড়া।
খেয়ে আবার বনফায়ার হবে ওইখানে, সেখানে আবার চিকেন খাবো। আবার রাত্রিরে ফ্রাইড রাইস চিকেন কষা আছে।
চিনিটা ঘুরছি,
আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্সে পকোড়া আর চা খাওয়া হয়ে গেল। এখন আবার বারবিকিউ প্রিপারেশন চলছে, চলো তোমাদের সেটাও দেখাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
আমাদের বারবিকিউ প্রিপারেশন চলছে। প্রচণ্ড ঠান্ডা এখানে, টেম্পারেচার এখন অ্যাপ্রক্স দশ ডিগ্রির মতো রয়েছে। এখন দশ ডিগ্রির মতো টেম্পারেচার, প্রচণ্ড এক ঠান্ডা। আর আশেপাশটা দেখো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার।
ইভিনিংয়ে চিকেন পকোড়া আর চা দিয়েই শুরু। এরপর কনকনে ঠান্ডায় শুরু হলো চিকেন বারবিকিউ প্রিপারেশন। সন্ধ্যায় চা, পকোড়া, বারবিকিউ সব মিলিয়ে ছিল আমাদের দারুণ আয়োজন। তার সাথে এখানকার সহজ সরল মানুষদের সাথে গল্প, আড্ডা, গান সব মিলিয়ে সেই সব সুন্দর মুহূর্তগুলোকে আমরা দারুণ এনজয় করছিলাম।
ঠান্ডা কেমন লাগছে?
হেভি লাগছে।
দারুণ ঠান্ডা লাগছে, এই যে সোয়েটার পরে রয়েছি। আমাদের ওখানে নাকি পঁয়তাল্লিশ এখন কলকাতায়, আর এখানে জ্যাকেট প্যাকেট পরে সোয়েটার পরে রয়েছি, তাও হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই মোটা জ্যাকেট, এই দেখো তাও ঠান্ডা লাগছে। এই দেখো মুখ থেকে মুখটা দেখো।
ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে,
ভালো হচ্ছে তো পুরো, এত ঠান্ডা, দশ ডিগ্রি টেম্পারেচার তো হবেই।
হ্যাঁ
চারিদিকে পুরো স্মোকি ফ্লেভারে ভরে গেছে।
এই দিকটা দিয়ে দেখো, ওই দিকটা দিয়ে দেখো, ওই
এইরকম ওয়েদারে দারুণ একটা জিনিস।
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা কাকিমা।
আর চারিদিকটা দেখো পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকটা অন্ধকার। বারবিকিউ প্রিপারেশন চলছে আমাদের, বারবিকিউ চলবে।
বাহ বাহ, আসছে, দারুন দারুন।
এরকম চারিদিকে ঠান্ডা ওয়েদার আর সঙ্গে এই বারবিকিউ,
ও জমে
জমে গেছে পুরো ব্যাপারটা।
দারুণ দারুণ।
গেছে পুরো।
করা হচ্ছে, খাবো। এখানে রেডি করা হচ্ছে। এখন এই যে এখানে এগুলো বানানো হচ্ছে।
দেখা একটা স্টিক তুলে।
এরপর ডিনারে আলু মাখা, চিকেন কারি আর ফ্রাইড রাইস, একেবারে গরম গরম সার্ভিস। ডিনার সেরে শুয়ে পড়লাম। Good night. সুপ্রভাত, সুপ্রভাত ফ্রম সিকসিন ভিলেজ। প্রথম প্রহরী আলোয় যেন এক মায়াবী রূপ নিয়েছে এখানকার প্রকৃতি।
তো বন্ধুরা, আমরা রয়েছি এখন রামিটি হোমস্টেতে, এই সিকসিন ভিলেজের। এদের হোমস্টের আশেপাশটা তোমাদের একটু ঘুরে দেখালাম। এদের সমস্ত নিজস্ব চাষবাস, এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, রেড বাঁধাকপি আছে, মূলো আছে, রেড মূলো, তারপরে সর্ষে, পেঁয়াজকালি, গাজর, সব নিজেদেরই এদের চাষবাস সব কিছু। এদের উপরে আরও বড় গাঁও রয়েছে, গ্রাম রয়েছে, ওখানে আরও বেশি করে এদের চাষবাস হয়। এখানে তো অল্প একটু রয়েছেই, ওরা করেছে। দারুণ ফ্রেশ সবজি এখানে একদম। এই রামিটি হোমস্টের চারিদিকটা অপূর্ব সুন্দর সবুজে ঘেরা, অসম্ভব সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
ওফ কি নরম নান বানিয়েছে, নান, লুচি নয়, নান এগুলো। আর তার সাথে তরকারি, তার উপরে ধনেপাতা দেওয়া।
নান সাথে তরকারি।
এগুলো কিন্তু লুচি না, এগুলো নান বানিয়েছে, নান। ভীষণ নরম আর বড় বড় নান বানিয়েছে।
হুম,
লুচি হলে খুব সহজে বানানো হয়, কিন্তু এগুলোতে খাটনি বেশি, এটাই করেছে। খুব ভালো, খুব ভালো।
চলুন আজকে ব্রেকফাস্ট করে নিই।
সকালে নান, ছোলা আলুর তরকারি, ডিমের মামলেট দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এখান থেকে কাছাকাছি আপনারা ঘুরে দেখে নিতে পারেন রোডোডেন্ড্রন পার্ক ও অর্কিড গার্ডেন। চলুন প্রথমে আমরা ঘুরে দেখে নিই সিকসিন পার্ক, স্থানীয়রা যাকে বলে থাকে রোডোডেন্ড্রন পার্ক।
বন্ধুরা, আমরা এখন আজকে এনজিপি যাওয়ার পথে দুটো সাইট সিন করব। প্রথমে আসলাম আমরা রোডোডেন্ড্রন পার্ক সিক্সিনের রোডোডেন্ড্রন পার্কে।
একদম দু মিনিটের হাঁটা পথ আমাদের যে রিসর্টে আমরা ছিলাম রামিটি হোমস্টে, ওখান থেকে দু মিনিটের হাঁটা পথ এই রোডোডেন্ড্রন পার্ক। এখন এখানে ছোট ছোট রোডোডেন্ড্রন গাছগুলো রয়েছে, ছোট ছোট। এখান থেকে যদি ওয়েদার ভালো থাকতো তাহলে দারুণ একটা ভিউ এখান থেকে পাওয়া যেত। এখন একটু সকালে মেঘলা হয়েছে বলে বেলার দিকে পরিষ্কার হয়ে যায়, তখন এখান থেকে আরও সুন্দর দেখা যায়। এখানে রয়েছে সিঙ্কোনা গাছের প্লান্ট প্রজেক্ট হচ্ছে। আর এই পার্কটা অসাধারণ, দেখো কি সুন্দর, বিশাল অনেকটা এরিয়া জুড়ে পার্কটা। ওইখানে এন্ট্রি ফি, এন্ট্রি ফি পঁচিশ টাকা করে নিল। এখানে পার হেড পঁচিশ টাকা করে এন্ট্রি ফি পড়ে। বৃহস্পতিবার বন্ধ থাকে আর চারটে পর্যন্ত খোলা থাকে বিকেল। ওই যে দূরে, এই যে এইখানটা সিঙ্কোনা প্রজেক্ট হচ্ছে, সিঙ্কোনা গাছের চাষ করা হচ্ছে এখানটায়। একটা থ্রি সিক্সটি ভিউজ পাওয়া যাচ্ছে, তোমাদের দেখাই। দারুণ, অনেকটা বড় এরিয়া জুড়ে পার্কটা, রোডোডেন্ড্রন পার্ক। খুবই ভালো লাগলো।
যাएंगे।
চলো আমরা আবার আরও একটা সাইট সিন করবো আজকে, অর্কিড গার্ডেন।
এরপর আমরা ঘুরে দেখব সিকসিন অর্কিড গার্ডেন।
প্রায় দেড়শো রকমের অর্কিড এখানে চাষ করা হয়েছে। ইয়ে কোন সা গাছ है?
ये कैमेलिया सर, आज दिसंबर से शुरू हो गया सब फ्लावर, तो अभी सीजन ऑफ हो गया सर।
ক্যামেলিয়া। আচ্ছা আচ্ছা,
इसमें आठ वेराइटी है सर।
ভ্যারাইটিস রকমের অর্কিড রয়েছে এখানে। খুব উন্নত পদ্ধতিতে এখানে এই অর্কিডের চাষ করা হয়।
আরও একটি জায়গা মন ছুঁয়ে যায়, নাম সিকসিন অর্কিড গার্ডেন। এখানে স্থানীয় মহিলারা প্রতিদিন সযত্নে আগলে রাখে নানা জাতের অর্কিড। রং বেরঙের ফুলগুলো যেন গ্রামের হাসি মুখ। প্রতিটি অর্কিডের গায়ে যেন লেগে আছে পাহাড়ি মেয়েদের মমতা।
রোমিও জুলিয়েট, অনেকটা বড় এরিয়া জুড়ে এই অর্কিড গার্ডেন। দেখো চারিদিকটা থ্রি সিক্সটি ভিউ তোমাদের দেখাচ্ছি। এই দেখো, উপরের দিকে যাই, উপর থেকে আরো সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। পুরো ভিউটা দেখো এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। ওই পুরো প্রজেক্টটা অর্কিড গার্ডেন, উপর থেকে ভিউটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে একটা বসার জায়গা হয়েছে, এটা একটা ভিউ পয়েন্ট। এখানে কিন্তু I love Mongpu বলে নেম প্লেটটা তৈরি হচ্ছে। এখান থেকে দারুণ একটা ভিউ দেখা যাচ্ছে।
দূর থেকে এত সুন্দর লাগছে, দুর্ধর্ষ লাগছে এই ভিউ, দারুণ সুন্দর। এই মংপুতে তোমরা আসলে অবশ্যই কিন্তু এই অর্কিড গার্ডেন ঘুরে যাও, দারুণ দারুণ লাগবে। মানে এটা এখানে এসে মংপুতে বিখ্যাত হলো এই অর্কিড গার্ডেন। খুব যত্ন সহকারে এখানে উন্নতি উন্নত প্রযুক্তিতে এখানে এইসব বিভিন্ন রকমের অর্কিডের চাষ করা হয়। তো তোমরা আসলে এটা কোনো মতেই মিস করো না। এখানে এন্ট্রি ফি পঁচিশ টাকা নিল, তবে কিছু কনসিডারও করে। আমরা ছজন ছিলাম, আমাদের থেকে একশো টাকা নিয়েছে। প্রায় দেড়শো রকমের অর্কিড রয়েছে এখানে। এই ফার্মটা দেখো কতটা বড়, কতটা এরিয়া জুড়ে এই ফার্ম। বন্ধুরা ফাইনালি আমরা দেখলাম এই যে রোডোডেন্ড্রন গাছ, এটা এরকমই বড় হয়। আর এই যে ফুলটা দেখো, এই যে এই যে ফুলটা এরকম দারুণ সুন্দর একটি ভিলেজ, দারুণ সুন্দর আমাদের একটা অভিজ্ঞতা হলো এখানে, এক্সপিরিয়েন্স আমরা নিয়ে যাচ্ছি। আজ আমাদের ফিরে যাওয়ার পালা, অবশেষে সেই খারাপ সময়টা আমাদের এসেই গেল, তো কিছু করার নেই, ফিরে তো যেতেই হবে। তবে আবার আসবো, সময় সুযোগ পেয়ে আমরা আবার ঘুরে যাব, কারণ এখানকার এই পরিবেশ, মানুষের ব্যবহার, আতিথেয়তা, আন্তরিকতা সব কিছু আমাদের মন ছুঁয়ে গেছে। তা ফিরে তো যেতেই হবে, মন একটু খারাপ হয়েই আছে, কিন্তু যা নিয়ে যাচ্ছি এই কদিনে, যে স্মৃতি, যে অভিজ্ঞতা আমরা নিয়ে যাচ্ছি, সেটা কোনোদিনও ভোলার নয়।
সত্যি খুব সুন্দর লাগলো দাদাদের ব্যবহার, মানে এত সুন্দর, মানে কোনো কিছু বলার আগেই সব খাবার পেয়ে যাচ্ছি।
তো তুমি
আর খাবারগুলো এত টেস্টি, মানে কি বলবো, মনে থাকবে, ভীষণ টেস্টি ফুড বানায়। আর এখানের পরিবেশ দারুণ, মানে চলে তো যেতে ইচ্ছা করছে না, মন তো একদমই চাইছে না, কারণ একটা বছর বসে থাকি এই দিনগুলোর জন্য। আর মানুষগুলোর এত সুন্দর ব্যবহার না, আর স্মাইল থাকে ফেসে, মানে মন ছুঁয়ে যায়। আর এখানে ছেড়ে যেতে একেবারেই মন চাইছে না, কিন্তু অগত্যা যেতেই হবে, যেহেতু নিরুপায়, কিছু করার নেই। কিন্তু এইটুখানি কথা দিয়ে যেতে পারি যে আমার মেয়ে, আমার সবার, আমাদের গ্রুপটা এত ভালো লেগেছে, মানে সব জায়গায় সুন্দর, কিন্তু এই জায়গাটা এত সুন্দর লেগেছে যে আমরা নভেম্বরে দাদাকে ফোন করে ডিসেম্বরে আবার এখানে আসবো কদিনের জন্য। আমরা এখানে দুদিন তিন দিনের জন্য ডিসেম্বরে এসে কাটিয়ে যাবো, কারণ এখানটা না মনটা পড়ে গেছে। আর এটা এনজেপির থেকে একদম কাছে, একটু খাটনিটাও কমে বা অফবিট এরিয়ার মধ্যে এটা খুবই সুন্দর। আমরা উপরের দিকে যেতে পারিনি, তো পরের বার ডিসেম্বরে এসে আমরা উপরের দিকে যাব, ঘুরবো, আরো রিলস বানাবো। তো আজকে তো চলে যেতে হচ্ছে, মন খারাপ লাগছে, কিন্তু দারুণ এখানের খাওয়া দাওয়া। আপনারা একবার এসে এখানে ভিজিট করে যান, ব্যবহার খাওয়া দাওয়া এত সুন্দর, কোনো কথা হবে না, মন ভরে যাবে। আবার দ্বিতীয়বার আপনাকে ঘুরে আসতেই হবে, এটুকুনি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
দারুণ দারুণ স্মৃতি অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি।
দারুণ দারুণ, অনেক সুন্দর স্মৃতি মনে করে নিয়ে যাচ্ছে এই কটা দিন কাটানোর জন্য, এই নিয়ে কাটিয়ে দেবো।
তো চলো, এই যে আমরা ছিলাম সিকসিনের রামিটি হোমস্টেতে, তা এখানকার যে অনার রয়েছে তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। নমস্তে ভাইয়া।
नमस्कार, मैं रमिते होमस्टे का ऑनर, मेरा नाम ओंगदी शेर्पा।
अ, ये मेरा होम स्टे में आप स्टे करने से ये चारों रूम से आप पूरा कंचनजंगा का व्यू देख सकते हैं। यहाँ से पूरा कंचनजंगा का रेंज दिखाई देता है, वो नाथुला, कालिम्पोंग सब दिखाई देता है। और मेरा होम स्टे के ये नीचे से आपको सनराइज भी अच्छे से मिल जाएगा। तो यहाँ स्टे करने से आप दार्जिलिंग साइट सीइंग करते हैं। दार्जिलिंग यहाँ से एक घंटा का रास्ता, twenty four kilometre only. Mongpu छः किलोमीटर। Mongpu में आप Cymbidium orchid park, Rabindra museum, Jogi Ghat, Sittong सब यहाँ स्टे करके आप करसियंग, तकदा तीन चूल्हे, लामा हट्टा सब यहाँ स्टे करने से आपको पूरा साइट सीइंग कर सकते हैं।
Kurseong है
और यहाँ आने में आपको एन जे पी से दो घंटा लगेगा।
और यहाँ से सिक्सिन पार्क
और वो सब या आप लोग आना चाहते हैं तो मैं सब टैक्सी सब वो सब खुद ही हम कर देंगे। और ये मेरे बगल में एक Rhododendron Park अभी अभी बना हुआ है, वहाँ का भी आप मज़ा ले सकते हैं।
और ऑर्किड गार्डन है यहाँ पर
और मेरा <clears throat> ये Mongpu का ऑर्किड गार्डन है, सिम्बोडियम ऑर्किड गार्डन, और और ये रम्बी खोला ये नज़दीक में ही है, आप वो भी वहाँ का भी आप व्यू देख सकते हैं। और सब लोग आइए और ये ये ऑफबीट प्लेस का मज़ा ले सकते हैं। वो आप कहीं भी ऑफबीट प्लेस ढूंढ रहे हो तो रमिते होम स्टे को ज़रूर एक बार समझ लीजिए।
देख सकते हैं।
Thank you.
और यहाँ पर अगर हम लोग रह, रहना चाहते हैं तो फूडिंग लॉजिंग मिलाकर एक दिन में कितना लगेगा?
ये मेरा जो होम स्टे का फूडिंग और लॉजिंग का पर हेड रेट है बारह सौ रुपया। वो एकदम मैंने वो लिमिटेड रेट बता दिया, उससे कम भी नहीं होगा और बड़ा भी नहीं होगा, वो मेरा रेट चलता रहेगा जी।
अच्छा, यही रेट होगा। और यह का सूटेबल सीजन कौन सा है?
ये, ये आपका अक्टूबर, नवंबर, दिसंबर बहुत अच्छा रहेगा यहाँ का मौसम।
अच्छा,
और जनवरी फरवरी में थोड़ा ठंड हो जाएगा, फिर वो हाँ कभी कभी बर्फ भी पड़ने का चांस होता है।
और बर्फ भी पड़ते हैं।
और ये मार्च अप्रैल मई ये भी अच्छा सीजन है। आप वो आप ये होम स्टे में बुकिंग के लिए मेरा कॉन्टैक्ट नंबर है nine double three zero seven six two nine eight five और nine seven three four one two eight three four three number पे कॉल करके आप बुकिंग कर सकते हैं।
नंबर आपका फोन नंबर दीजिए एक बार फिर से। তো তোমরা এখানে আসতে হলে আগে থেকে বুকিং করে আসতে পারো। খুবই এনজিপি থেকে খুবই দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে। তোমরা রিজার্ভ কারে করে আসতে পারো বা শেয়ার কারে করেও চলে আসতে পারো। আর এখান থেকে অনেক সাইট সিন, দার্জিলিং, কার্শিয়াং সব এক দেড় ঘন্টার মধ্যেই তোমরা পৌঁছে যেতে পারবে। এখানে আশেপাশে প্রচুর সাইট সিনও রয়েছে, Hanuman temple, Buddhist temple, Siksin rhododendron park রয়েছে, তারপরে এদিকে অর্কিড গার্ডেন রয়েছে। তোমরা এখান থেকেও করে নিতে পারবো। দারুণ সুন্দর একটা জায়গা, দারুণ সুন্দর অফবিট প্লেস। তোমরা আগের থেকে বুকিং করেও চলে আসতে পারো। তো thank you, thank you so much, ফির মিলেঙ্গে।
Thank you sir, फिर मिलेंगे। Thank you.
ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
ऊपर में जाएंगे, पूरा गांव घूमेंगे।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।
अच्छा नहीं लगता हमारा कोलकाता में।
আমার এই Golden Trip চ্যানেলে বেশ কিছু অফবিট এরিয়ার সন্ধান থাকবে, তোমরা আসো, দেখো, ভিডিওগুলো দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
वो कल अब कोलकाता से आ रहे हैं चार दिन के लिए, हमारा डायरेक्ट डायरेक्ट पटियाला चार दिन के चार दिन पर करेगा और पूरा साइट सीइंग यहीं से करेगा।
একদম নতুন আনকমন অফবিট এরিয়ার সন্ধান দিলাম তোমাদের।
जी, पहला दिन उसका साइट सीइंग है दार्जिलिंग।
আমার চ্যানেলে এর ডিটেলস সব কিছু দেওয়া আছে, তোমরা দেখো।
फर्स्ट डे आके यहीं स्टे करेगा।
दूसरा दिन दार्जिलिंग का साइट सीइंग है, इसलिए ये जाएगा।
চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে বা নতুন কোনো একটা ভিডিওতে।
तीसरा दिन ये तकदा पेंसिल एकदम लामा वहाँ पर पूरा साइट सीइंग करते इधर आएगा और तीसरा दिन में यो सिटंग का।
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।
সিকসিন হয়তো মানচিত্রে একটা ছোট্ট বিন্দু, কিন্তু মনে ছাপ ফেলার মতো এক বিশাল গল্প। এখানকার প্রতিটা ধূলিকণা, প্রতিটা পাতায় যেন একটা করে ভালোবাসার গল্প লুকিয়ে আছে। পাহাড়ের কোলে দাঁড়িয়ে সূর্যাস্তের দিকে তাকিয়ে আমার মনে হলো, জীবন যদি কখনো ক্লান্ত করে তোলে, একবার সিকসিন চলে এসো, হয়তো নতুন করে বাঁচতে শিখে যাবে। ভালো থাকুক এই গ্রাম, ভালো থাকুক এখানকার মানুষ। আর আপনি যদি প্রকৃতি আর হৃদয় ছুঁয়ে যাওয়ার জায়গা খুঁজে থাকেন, তাহলে সিকসিন আপনাকে অবশ্যই আসতে হবে। এই ছিল সিকসিনের গল্প। যদি এই গল্প আপনার এতটুকু মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক আর কমেন্ট তো করতেই পারেন। ধন্যবাদ।